রাজধানীর ডেমরা এলাকায় কারাবন্দী ছেলেকে জামিনে মুক্ত করার কথা বলে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। গ্রেপ্তারকৃত যুবকের নাম সাজ্জাদ, যিনি কুমিল্লার তিতাস থানার দক্ষিণ নারান্দিয়া গ্রামের শাহজালালের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, ভুক্তভোগী নারী মাতুয়াইল মেডিকেল মা ও শিশু হাসপাতালের একজন কর্মচারী। অভিযুক্ত সাজ্জাদ তার বোনের শ্বশুরবাড়ির আত্মীয়। ভুক্তভোগীর ছেলে একটি মামলায় কারাগারে থাকায় সাজ্জাদ তাকে জেল থেকে মুক্ত করার আশ্বাস দেন এবং এজন্য ৫ লাখ টাকা দাবি করেন। এই প্রতিশ্রুতির অজুহাতে তিনি প্রায়ই ভুক্তভোগীর সঙ্গে যোগাযোগ করতেন। রোববার ২৮ সেপ্টেম্বর বিকেলে ভুক্তভোগীর মেয়ে ও পুত্রবধূ বাসায় না থাকায় সুযোগে সাজ্জাদ মুসলিমনগরের ভাড়া বাসায় এসে ওই নারীকে ধর্ষণ করেন। ঘটনার পর রোববার রাতে ভুক্তভোগী নারী ডেমরা থানায় সাজ্জাদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ ডেমরা এলাকায় অভিযান চালিয়ে রাতেই তাকে গ্রেফতার করে। ভুক্তভোগী নারীকে উদ্ধারের পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।